আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার একটু ঠান্ডা লাগছে, সরি। এই যে জেরি দেখেন, জেরি বেবি, জেরি জেরি, ও তাকাচ্ছে না, কারণ ওকে আমি কয়েকদিন কাছে নিইনি, এই কারণে ও রাগ করে আছে। জেরি জেরি জেরি, একটু লুক দাও ক্যামেরার দিকে। আর যারা একটু অসুস্থ, যারা যে চারটা বেবি ছিল একবারে মানে দিয়ে দেওয়া হয়েছে, লোকজন এসেছে, এসে নিয়ে গেছে, এই কারণে যারা মনটা খারাপ। আর মন খারাপের কারণে ও একটু অসুস্থ আছে, ওর শরীরটা ভালো না। যারা খুবই চিল্লাচিল্লি করছে, কান্নাকাটি করছে। যারা মনে আমার যারা যারা আমার প্রথম বাচ্চা, যারা আর গান্ডুস, ওদের প্রতি মায়াই আলাদা। তো যারার এই যে একটা বাচ্চাই আছে পুতুল, ও কিন্তু বড় হয়ে গেছে, ও বেবি দিয়েছিল, ওরও দুইটা বেবি নিয়ে গেছে, বড় হয়ে গেছে ওগুলো। আর যারার বেবিগুলো ছোট ছিল, দেড় মাস প্লাস হয়ে গেছিলো। এখন এত বিড়াল আসলে রাখা সম্ভব না, এই কারণে দেয়া হয়েছে। কিন্তু আগে জানলে আমি একবারে কখনোই দিতাম না, কারণ যারা খুবই মন খারাপ করছে এবং কান্নাকাটি করছে দুই তিন দিন থেকে, যারা শরীরটা খুবই খারাপ। তো ঠিক আছে, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন আর ভিডিওটি দেখতে থাকবেন। আজ রান্না হচ্ছে কলার মগজ। কলার মগজ দিয়ে ডিম দিয়ে রান্না করব। এই যে মগজটা এইভাবে রান্না করা হচ্ছে, ফাইনাল লুক পরে দেখানো হবে। আর রান্না করা হবে এই যে মাছ কষিয়ে রেখেছি, এই যে ডিম, মাছ দিয়ে এই যে ঝোল রান্না করা হবে বেগুন, পটল, আলু, কুমড় বড়ি দিয়ে। ফাইনাল লুকটা পরে দেখানো হবে। আর এই যে কুমড় বড়ি ভেজে রাখা হয়েছে। যারা সরো বাচ্চা, আমি এখন কফি খাবো, সরি কফি পান করব। এই যে যারা দেখেন কেবিনেটের উপর, because এর ভিতরে ক্যাট ফুড আছে। এই যে টেনটেনা, এই যে ক্যাট ফুড, তো ওদেরকে একটু দেই যেহেতু আসছে। দাঁড়াও দাঁড়াও বাচ্চা। তো সকালবেলা ওদেরকে কিন্তু ক্যাট ফুড দিয়েছি, এখন জাস্ট একটুখানি দিয়েছি, যেহেতু ওরা ক্যাট ফুডের শব্দ শুনে চিল্লাচ্ছে। কারণ ক্যাট ফুড বিড়ালের জন্য খুবই ক্ষতিকারক, খুব বেশি কেউ ক্যাট ফুড খাওয়াতে যাবেন না। মানে নিয়ম করে আমি যেমন সকালবেলা দিই ঘুম থেকে ওঠার পরে, আর মাগরিবের নামাজের আগে বা পরে, তারপরে রাতের খাবার কিন্তু সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে। আমার কিন্তু একদম টাইম করা এদের খাবার।
যেমন বারোটায় আমি দুপুরের খাবার দিই আর রাতের খাবার দিই সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে। আর দুই বেলা পাই ক্যাট ফুড, কারণ ক্যাট ফুড কিন্তু বিড়ালের জন্য খুবই ক্ষতিকারক। কেউ শখ করে দিতে যাবেন না, হয়তো ওরা চিল্লাচিল্লি করছে ভাবতেছেন একটু দেই, না, তার পরিবর্তে আপনারা একটু মাছ সিদ্ধ দিতে পারেন, সমস্যা নেই। বিড়ালের আসলে বেশি খাবার দেওয়াই ঠিক না, টাইমলি আমার মনে হয় দেওয়াটাই ভালো। আল্লাহর রহমতে আমার বিড়ালগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ আছে, এখন পর্যন্ত কোনো ডক্টরের কাছে যেতে হয়নি, ওরা ওরকমভাবে অসুস্থ কখনো হয় নাই। সবাই দোয়া করবেন ওরা যেন এরকমই সুস্থ থাকে। আর ভ্যাকসিন তো অবশ্যই দিতে হবে, সেটা তো দেয়া হয়ই। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। বাইরে কিন্তু বেশ রোদ উঠেছে কয়েকদিন যাবৎ, এত গরম, অসহ্যকর গরম, মানে এটা যে কি ধরনের গরম বুঝাতে পারছি না। আর আমি এই যে দেখেন মাধবীলতা গাছটা কেটে দিয়েছি, অনেক কলি আসছিল, একদম ওই অবধি পর্যন্ত গেছিল ছাদ অবধি, ওটা কেটে দিয়ে ছোট করে দিয়েছি, একটু ফাঁকা করছি। অনেক গাছ ছিল, গাছগুলো কেটে দিয়েছি। আর এই যে আমার কাঠগোলাপ এখনো ফুটেছে।
করো, মজা হবে।
এই যে আমি এখন কফি পান করছি, ব্ল্যাক কফি, কোনো চিনি নেই।
চিনি ছাড়া।
হুম, চিনি ছাড়াই তো আমি খাই সবসময়, পান করি চিনি ছাড়াই। আর মিষ্টি আসলে ভালো লাগে না, সবসময় টক ঝাল এগুলো।